আমি মাঝে মাঝে একটা গল্প বলি। আশ্বিন কার্তিক মাসে সুন্দর সকালে দুই ভদ্রলোক হেঁটে আসছে, চর থেকে বাজারে আসবে। তো গাছের মধ্যে একটা পাখি খুব সুন্দর করে ডাকছে। এখন ডাকার পরে এই গাছতলে এসে দুইজনেই দাঁড়ালো, দুই বন্ধু দাঁড়ালো। একজন হলো কৃষক আর একজন হলো ব্যবসায়ী। এখন আরেকজন আরেকজনকে জিজ্ঞেস করছে যে ওরে বন্ধু বলতো পাখিটা কি বলছে? এখন একজন বলছে যে পাখিটা বলছে গরু ছাগল গাদা। যে কৃষক সে বলতেছে যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বলতেছে পাখিটা কি বলছে?
গরু ছাগল গাধা।
এখন যে ব্যবসায়ী সে বলে যে না, তোর কথা ঠিক না। তো বললো যে তাহলে পাখিটা কি বলেছে? যে বল পাখিটা বলছে পেঁয়াজ রসুন আদা। সে ব্যবসা করে পেঁয়াজ রসুন আদার, সারাদিন পেঁয়াজ রসুন নিয়ে থাকে। তার চিন্তা হলো যে পাখিটা গরু ছাগল গাদা বলে না, গরুটা কি বলেছে, পাখিটা কি বলেছে? দুইজনে ঝগড়া শুরু হয়ে গেছে। আসেন একটু না, পুরোটুকু আসেন। দুইজনে দুই কথা বললাম। হিন্দু ভদ্রলোক বলল যে তোমাদের দুইজনের একটাও ঠিক নেই, তোমাদের এক দুইজনের একটাও কি? পাখিটা বলছে হরে কৃষ্ণ রাধা। পাখি কি বলছে? হরে কৃষ্ণ। প্রথম ব্যক্তি কি বলেছিল?
গরু ছাগল গাধা।
সে কি করে? কৃষিকাজ করে। দ্বিতীয় ব্যক্তি কি বলেছিল?
পেঁয়াজ রসুন আদা।
সে কি করে? ব্যবসা করে। তৃতীয় ব্যক্তি কি বলেছে?
রামকৃষ্ণ রাধা।
সে তার ধর্মীয় পরিচয় কি? তিনজন হলো। নাস্তা গড়িয়ে দুপুর হলো, জোহরের আজান দেওয়ার সময় হলো, ইমাম সব যাচ্ছে রাস্তা দিয়ে, ওই চলে যায় নামাজ পড়াবে মসজিদে। এখন থেকে তিনজনে ঝগড়া। জিজ্ঞেস করলো কি ঘটনা ঘটেছে? বলে এই ঘটনা। ইমাম সব কিছুক্ষণ দাঁড়িয়ে বলে তোমাদের তিনজনের একজনেরটাও ঠিক না।
হয় না।
আসলে পাখিটা বলছে আল্লাহ রসুল খোদা। পাখিটা কি বলেছে?
আল্লাহ।
আমার বলার উদ্দেশ্য হলো যে চারজন ব্যক্তি, তাদের চারজনের দৃষ্টিভঙ্গি চার রকম। এই জন্য পাখির সুরটা তার প্রত্যেকের ব্যক্তিগত ইমেজ বা কর্মের উপর সে সেটাকে প্রভাব খাটিয়ে বলছে। তুমি কিভাবে নিজেকে তৈরি করতে চাও সেটা তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি একটা ভালো ক্যাডারে চাকরি পাবে, সম্ভব। তোমার আগামী দিনটা হবে খুব সুন্দর, হ্যান্ডসাম একটা চাকরি, খুব হ্যান্ডসাম একটা স্যালারি হবে, সেটা সম্ভব। সেই জন্য প্রয়োজন তোমার একটা সিদ্ধান্ত। একটা সিদ্ধান্ত একটা মানুষকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার সহায়তা করে। তোমার জীবন থেকে বা ছাত্র জীবন থেকে ধরো আট বছর নয় বছর চলে যাচ্ছে, আর কয় বছর পড়াশোনা করবে? অর্ধেকের সময় কিন্তু অর্ধেকের চেয়ে বেশি সময় পার করেছো, আর নয় বছর পড়াশোনা করতে পারবে না। এখন নাইনে পড়ো, টেনে পড়ো, মা বাবা খুব আদর করে তোমাকে টাকা দিচ্ছে, কিন্তু আর দুই বছর পরে তোমাকে কিন্তু এভাবে আদর করে টাকা দিবে না, কারণ তুমি বয়স হবে, বড় হবে।